এর আগে অনেকবার আপনারা দেখেছেন সোনার দোকানে চুরি, সোনার দোকানে দুই মহিলার হাত সাফাই, এই খবর তো দেখেছেন। তাই বলে শাশুড়ি বৌমা, হ্যাঁ সিউড়িতে শাশুড়ি বৌমার কীর্তি ফাঁস। সিসি ক্যামেরা ফুটেজ দেখুন, সোনার দোকানে চুরি করে পুলিশের জালে ইতিমধ্যে গয়না কেনার নাম করেই হাত সাফাই। দেখুন মুখের মধ্যে গয়না কেনার নামে গয়না চুরি, যে গয়না সেটা মুখে ঢুকিয়ে নিলেন শাশুড়ি বৌমা দুজনে মিলে এভাবেই হাত সাফাই করলেন সোনার দোকানে ঢুকে। সিউড়ির ছবি আপনারা দেখছেন, সিউড়ির খবর দেখাচ্ছি। সরাসরি চলে যাব, আমার সঙ্গে সুপ্রতিম রয়েছে, সুপ্রতিমের সঙ্গে কথা বলবো। সুপ্রতিম, শাশুড়ি বৌমা এই কাণ্ড ঘটাচ্ছেন, এটাই প্রথম না এর আগেও এনাদের আরো কীর্তি রয়েছে?
দেখো, এই যে ঘটনা সেটা হচ্ছে শাশুড়ি বৌমার কীর্তি এবং এটা সিউড়ির একটি সোনার দোকানে। এবং এই শাশুড়ি বৌমার বাড়ি যেটা জানা যাচ্ছে যে ঝাড়খণ্ডের রানীশ্বর থানা এলাকায়, এবং তারা আজকে সিউড়ির একটা সোনার দোকানে আসেন এবং সেখানে নাকের যে নাকছাবি হয় সোনার, সেটা দেখার নাম করে বেশ কয়েকটি নাকছাবি মুখের মধ্যে ভরে নেয় ওই শাশুড়ি, বেশ কয়েকটি ব্যাগে এবং বেশ কয়েকটি জুতোর তলে ভরে নেয়। এবং তারপরে কিন্তু দোকান মালিকদের সন্দেহ হয়, কর্মীদের সন্দেহ হয়, তারা কিন্তু দেখেন যে নাকছাবি কম রয়েছে, তখনই কিন্তু তাদেরকে চেপে ধরতেই গোটা ঘটনার পর্দা ফাঁস হয় এবং তার মুখের মধ্যে থেকে, ব্যাগের মধ্যে থেকে, জুতোর মধ্যে থেকে যে সোনার নাকছাবিগুলো ছিল সেগুলো সব বার হয়ে আসে। এরপর সিউড়ি থানার পুলিশকে খবর দেওয়া হয় এবং সিউড়ি থানার পুলিশ তদন্তে নেমে একজনকে জিজ্ঞাসাবাদ করেছে এবং একজনকে আটক করেছে, যে শাশুড়ি অর্থাৎ যে চুরি করেছিল সবটাই। এবং পুলিশ কিন্তু ইতিমধ্যেই তদন্ত শুরু করেছে গোটা ব্যাপারটা, যে কিভাবে কোথা থেকে এসছে বা এর আগে কোনো সোনার দোকানে গিয়েছিল কিনা বা এরকম কিছু হয়েছে কিনা।
বেশ,
জোর জবরদস্তি ধরা হয়েছে, তখন এখানে ব্যাগটা ছাড়তে দুটো বেরুলো, তারপরে ক্যামেরায় বলতে মুখে ভরেছে, মুখ থেকে একটা বেরুলো, তারপরে আরো ওজন মিলছে না, তখন জুতো খুলে বের করা হলো যে অনেকগুলো মাল। কজন ছিল? দুজন, শাশুড়ি আর বউ।
কোথাও পোস্টমাস্টারের প্রতারণা সামনে, আবার কোথাও পোস্ট অফিসে প্রতারণা। চ্যাম্পিয়ন্স ট্রফি ধরালো প্রতারককে, কোথায় দেখাবো একটা ছোট্ট বিরতির পর, দেখতে থাকুন দুয়ারে রিপোর্টার। তবে টাকা ফিরিয়ে নজির পুলিশের, সাইবার প্রতারণায় খোয়া টাকা ফেরত, 30 প্রতারিতকে প্রায় 2 কোটি ফেরত। সাইবার প্রতারণায় খোয়া যাওয়া 2 কোটি টাকা ফেরত, আর বড় সড় সাফল্য পুলিশের বলা চলে, কারণ টাকা ফিরিয়ে নজির পুলিশের। সরাসরি চলে যাবো, আমার সঙ্গে আমার প্রতিনিধি অনুপ রয়েছে, অনুপের সঙ্গে কথা বলবো। অনুপ, এটা তো পুলিশের একটা বড়সড় সাফল্য নজির যে এত টাকা ফিরিয়ে দেওয়া হয়েছে, কিন্তু যে 30 প্রতারিতকে টাকা ফেরত দেওয়া হলো, তারা কি আশা করেছিলেন যে তাদের খোয়া যাওয়া টাকা তারা পাবেন?
তো তারা কিন্তু কোনোভাবে আশা করেনি তাদের এই খোয়া যাওয়া টাকা যে পরবর্তী ক্ষেত্রে তারা ফেরত পাবে। তার কারণ একেবারে বিধাননগর পুলিশ কমিশনারেটে যখন সাইবার ক্রাইম থানায় লিখিত 30টির বেশি অভিযোগ হয়েছিল এবং সেই 30টি অভিযোগের ক্ষেত্রে দেখা যায় পুলিশ যখন তদন্তে নামে সেক্ষেত্রে কিন্তু একাধিক ব্যক্তিকে গ্রেপ্তার করা হয়। পরবর্তী ক্ষেত্রে এই সমস্ত টাকা কিন্তু পরবর্তীতে পুলিশ উদ্ধার করে এবং সেই উদ্ধার হওয়া প্রায় 2 কোটিরও বেশি টাকা কিন্তু একেবারে 30 জন যারা প্রতারিত হয়েছিল তাদেরকে আজকে ফিরিয়ে দেওয়া হলো। একেবারে টাকা ফিরিয়ে নজির এমনটাই কিন্তু বলা চলে বিধাননগর সাইবার ক্রাইমের। অর্থাৎ 30টি অভিযোগ হয়েছিল বিধাননগর কমিশনারেট এলাকায় সাইবার ক্রাইম থানায় এবং সেক্ষেত্রে লক্ষ্য করা যায় যে কয়েক কোটি টাকা যেভাবে প্রতারণার কথা বলা হয়েছিল সেখানে যখন পুলিশ গ্রেপ্তার করে কয়েকজনকে, কয়েকজন ভিন রাজ্য থেকে গ্রেপ্তার করা হয়েছিল এবং প্রত্যেক ক্ষেত্রে কিন্তু একেবারে পরবর্তীতে এই টাকা উদ্ধার করতে পারে। প্রায় 2 কোটিরও কিন্তু বেশি টাকা যে উদ্ধার করা গিয়েছিল সেগুলো কিন্তু আজকে চেকের মাধ্যমে 30 জন যারা প্রতারিত হয়েছিল তাদের হাতে কিন্তু পুলিশের পক্ষ তুলে দেওয়া হলো। শুধু টাকা ফেরত দেওয়া নয়, পুলিশের পক্ষ থেকে সচেতন করা হলো। বলা হলো যে কোনো ওটিপি নাম্বার বা একাধিক সাইবার ক্ষেত্রে যদি কোনো অচেনা ব্যক্তির ফোন আসে যাতে সহজে পাসওয়ার্ড থেকে শুরু করে ওটিপি কোনোভাবে না দিয়ে দেয়, সেক্ষেত্রে কিন্তু আজকে পুলিশের পক্ষ থেকে একেবারে তাদেরকে বোঝানো হলো। অন্যদিকে টাকা ফিরিয়ে 2 কোটি টাকার বেশি ফিরিয়ে কিন্তু পুলিশ নজর, এমনটাই কিন্তু বলা চলে। তার কারণ হচ্ছে 30 জন ব্যক্তি যখন প্রতারিত হয়েছিল তারা কিন্তু প্রথমে কোনোদিন ভাবেনি এই টাকা ফেরত পাবে, কিন্তু শেষমেশ দেখা গেল গ্রেপ্তারের পরবর্তী ক্ষেত্রে টাকা পুলিশ উদ্ধার করলো এবং 30 জনকেই কিন্তু 2 কোটি টাকার বেশি চেকের মাধ্যমে আজকে পুলিশের পক্ষ থেকে আনুষ্ঠানিকভাবে ফিরিয়ে দেওয়া হলো।
বেশ অনুপ।
যে যে সাইবার প্রতারণা হচ্ছে ওর মধ্যে যে যে আপনার ভিকটিম আছে ওর টাকা কিভাবে ব্যাংকের যে স্টেটমেন্ট আছে ওটা মেটিকুলাসলি অ্যানালিসিস করার পরে ওখানে গিয়ে আমরা এসব রিকভারি প্রসেস করছি। ওর এর ফলস্বরূপ আমরা দেখতে পাচ্ছি কি এত শর্ট পিরিয়ড মধ্যে আমরা মোর দ্যান 2 crores recovery করেছে। তো আমি আপনাকে রিকোয়েস্ট করবো কি ইমিডিয়েটলি এত সাইবার থানা চলে আসুন। যদি আপনি তাড়াতাড়ি আমার কাছে চলে আসবে তো আমরা যে আছে ম্যাক্সিমাম যে আছে ওখানে রিকভারি বা ওখানে প্রসেস ইনিশিয়েট করে আপনাকে রিফান্ড করতে পারবো। যেহেতু কিছু কিছু কেস মধ্যে 100% রিকভারি হয়েছে। আমরা গত 4-5 মাস মধ্যে যে আছে মোর দ্যান 70-80 লোককে আমরা ধরেছি, বিভিন্ন বিভিন্ন এরিয়াতে ধরেছি। এখনই আমার ইন্টারস্টেট রেট চলছে, আমার সিপি সার্ভে গাইডেন্সে আমরা এসব আগে করতে থাকবো।
3.5 লাখ টাকা গেছিল, এখন অবধি 2 লাখ 30 পেয়েছি, তাও পেয়েছি, অনেকটাই পেয়ে গেছি। দৌড়ে ব্যাংক ম্যানেজারের কাছে গেছি, বললাম দেখুন এই ব্যাপার। উনি সঙ্গে সঙ্গে আমার অ্যাকাউন্টকে সব বন্ধ করে দিলেন, ডেবিট কার্ড ফেবিট কার্ড সব অ্যাকাউন্ট ক্লোজ করে দিলেন। ততক্ষণে 3.5 লাখ টাকা বেরিয়ে গেছে।
সাইবার ক্রাইম থানা আমাকে খুব হেল্প করেছে, ইস্ট বিধাননগর থানা আমাকে খুব হেল্প করেছে। 90%-এর উপর রিকভারি হয়ে গেল, আমি অত্যন্ত খুশি।
आप नेशनल साइबर क्राइम पोर्टल पे इमीडिएट अगर पेपर्स अपलोड कर देते तो उसने 2 घंटे में तो मुझे ईमेल आ गया कि वो जो अकाउंट है वो सीज कर दिया। फिर बाद में मैं विधाननगर पुलिस स्टेशन के पीएस के पास गया तो पीएस ने बहुत मदद करते हुए इवन अरेस्ट करके भी लाए उनको राजस्थान से।
আমি রিয়েলি হ্যাপি যে মানে বিধাননগর সাইবার ক্রাইমের যে পুরো তৎপরতাটা, মানে এত কম সময় এত মেজর অ্যামাউন্ট রিকভার হওয়া খুব ইম্পসিবল, যেটা আমিও আশা করিনি। তো এটা আমার কাছে মানে একটা বিশাল পাওয়া। Thank you so much.
কোথাও প্রতারিত হয়েছেন প্রতারকরা, সেই টাকা ফেরত পেয়ে খুশি তারা। আবার কোথাও প্রতারণার ফাঁদ। কোথাকার কথা বলছি? খড়দার কথা। রাষ্ট্রায়ত্ত ব্যাংকের এটিএম, আর সেই এটিএম এ প্রতারণার ফাঁদ। খড়দার পাতুলিয়ায় জালিয়াতির শিকার যুবক। মেশিনে কার্ড ঢুকিয়ে পিন দিতেই বিপত্তি, ব্যালেন্স কমেছে কিন্তু বেরোয়নি টাকা। ইতিমধ্যেই থানায় অভিযোগ দায়ের করা হয়েছে। সরাসরি চলে যাব, সুবীর রয়েছে আমার সঙ্গে। সুবীর, প্রথমেই জানতে চাইবো ঠিক কি হয়েছিল। থানায় তো অভিযোগ দায়ের হলো, কিন্তু এখনো পর্যন্ত কি আপডেট?
দেখো, খড়দহ পাতুলিয়াতে রাষ্ট্রায়ত্ত ব্যাংকের একটি এটিএমে ইমরান খান নামে একজন ব্যক্তি, তিনি যখন টাকা তুলতে আসেন তখন সেখানে কিন্তু তার টাকার পরিমাণ অর্থাৎ অ্যামাউন্ট সেখানে দেওয়ার পরে, পিন নাম্বার দেওয়ার পরে কিন্তু সেখান থেকে তার টাকা না বেরোনোর জন্য তারপরে যখন সে সেখানে আওয়াজ পায়, তারপরে সে দেখতে পায় যে তার টাকা বেরোচ্ছে না। তারপর রহড়া থানা পুলিশকে খবর দেওয়া, রহড়া থানা পুলিশ ঘটনাস্থলে আসে এবং এসে যেখান থেকে টাকা বেরোচ্ছে সেখান থেকে কিন্তু একটি কালো রঙের ব্ল্যাক টেপ দেওয়া একটি প্লাস্টিকের অংশ কিন্তু পুলিশ সেখান থেকে বের করেছে, সে উদ্ধার করেছে এবং সেই জায়গা থেকে যেটা মনে করা হচ্ছে তিনি প্রতারণার শিকার হয়েছেন এবং তারপরে রহড়া থানা অভিযোগ দায়ের করা হয়েছে। রহড়া থানা পুলিশ গোটা ঘটনা তদন্ত শুরু করেছে। এখনো পর্যন্ত এই ঘটনায় কাউকে গ্রেপ্তার করতে পারেনি এবং এই যে তার টাকা যে খোয়া গিয়েছে সেই টাকা কিন্তু এখনো পর্যন্ত ব্যাংক থেকে তাকে কিন্তু এখনো পর্যন্ত সেই ব্যাংক থেকে পায়নি এবং এই যে গোটা ঘটনা, এই ঘটনায় যথেষ্ট আতঙ্কে রয়েছেন এই যে যিনি প্রতারিত ব্যক্তি ইমরান খান।
বেশ।
এটিএম কার্ড পাঞ্চ করি, যা যা প্রসেস হয় প্রসেস করার পরে এটিএম থেকে টাকাটা আমার বেরোয় না, ব্যালেন্সটা আমার কেটে নেয় সঙ্গে সঙ্গে। তারপর দেখছি মেশিনের মধ্যে কটকট করে আওয়াজ হচ্ছে একটা। তখন আমি আঙুল দিয়ে দেখি একটা কিছু একটা প্লাস্টিকের কিছু ঢোকানো আছে ওর মধ্যে। তখন আমরা সঙ্গে সঙ্গে থানাতেও ফোন করি, স্যার আসেন, স্যার এসে দেখেন যে একটা প্লাস্টিকের কিছু আছে, ওটা উনি স্যার রিকভার করেছেন।